আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার সম্প্রদায়েরা, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমাদের পরিবারের সদস্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দাও। তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার ছেলেকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার মেয়েকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবারের সদস্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, কোন জাহান্নামের আগুন থেকে বাঁচবে? যেই জাহান্নামের আগুনকে প্রজ্বলিত করা হয়েছে, যেই জাহান্নামের জ্বালানি হলো মানুষ এবং পাথর। ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাস শিদাদুল লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের মধ্যে এমন ফেরেশতাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়োজিত করে রেখে দিয়েছি, যাদের অন্তরের মধ্যে কোনো দয়া নাই, মহাব্বত নাই। নির্মম হৃদয়, কঠোর স্বভাবের ফেরেশতাদেরকে আমি আল্লাহ নিয়োজিত করে রেখে দিয়েছি। লা ইয়াফআলুনা মা ইউমারুন, তারা আমার আদেশের অমান্য করে না। আমি যখন তাদেরকে যেই আদেশ করি, সাথে সাথে সেই আদেশ পালন করবার জন্য তারা ব্যস্ত হয়ে যায়। সুতরাং বোঝা গেল, সন্তান দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হওয়ার পর 6 নম্বর অধিকার সে পাওনাদার, সন্তানকে তরবিয়ত শিক্ষা দেওয়া, দিন শিক্ষা দেওয়া। অথচ আজকে আমরা সন্তানকে শাসন করি না। আল্লাহর পয়গম্বর বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাতি ওয়া হুম আবনা সাবআ সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনা আশরা সিনিন ওয়া ফাররিকু বাইনাহুম বিল মাদাজি'i। আল্লাহর পয়গম্বর বলেন, তোমার সন্তানের বয়স যখন 7 বছরে উপনীত হয়, তোমার সন্তানকে নামাজের ব্যাপারে তাকিদ দাও। তোমার সন্তানের বয়স যখন 10 বছর হবে, এরপরেও যদি সে নামাজ না পড়ে, দিন না মানে, ফরজ রোজা না রাখে, তাকে তুমি শাস্তি দাও, প্রহার করো, প্রয়োজনে তাকে বাড়ি থেকে বের করে দাও, এরপরেও তাকে ফরজ ইবাদতের প্রতি তাকিদ প্রদান করবে। অথচ আজকে আমাদের সন্তানদেরকে ফরজ ইবাদতের প্রতি আমরা তাকিদ দেই না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ছিলেন? অন্য মানুষদের ব্যাপারে যেমন বিচার করতেন, নিজের পরিবারের সদস্য যদি অপরাধ করতেন তার চাইতে দ্বিগুণ শাসন তাদেরকে করতেন। অথচ আজকে আমাদের পরিবারের সদস্যরা যখন কোনো অপরাধ করে, আমাদের ছেলে মেয়ে নাতি নাতনি যদি কোনো অপরাধ করে, আমরা দেখেও না দেখার ভান করি, ঠিক কিনা?
আমরা দেখতেও চাই না, কিন্তু ভাড়াটিয়া যদি কোনো অপরাধ করে, বাহিরের মানুষ যদি কোনো অপরাধ করে, সেটাকে অনেক বড় আকারে দেখি। নিজের ঘরের মানুষ অপরাধ করলে সেটা অপরাধ হিসাবেই দেখি না। কথা বলেন ঠিক কিনা? এটা কিয়ামতের আলামত মুসলমান। মুহতারাম হাজিরিন, এই জন্য আজকের এই সমাজের মানুষগুলো মানুষের মতো মানুষ হচ্ছে না। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুর রহমান যখন মিশরের মধ্যে মদ পান করেছিলেন, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানার পরে তিনাকে ডাকলেন। অথচ আব্দুর রহমানকে মিশরের গভর্নর প্রহার করেছিল, মদ পান করার শাস্তি দিয়েছিল। এরপরেও হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার সন্তান আব্দুর রহমানকে এমনভাবে প্রহার করেছিলেন, কিতাবের মধ্যে আজও লিপিবদ্ধ আছে, ইতিহাসের কিতাবের মধ্যে আজও লিপিবদ্ধ আছে, যে ব্যাত দিয়ে তাকে প্রহার করা হয়েছিল, ব্যাতের সাথে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শরীর থেকে তার শরীরের চামড়াগুলো উঠে এসেছিল। এত জোরে জোরে তাকে প্রহার করেছিল। অথচ আজকে আমাদের সমাজের মানুষ ছেলে মেয়ে নাতি নাতনি অপরাধ করলে এটাকে আমরা নিজের চোখে দেখতে পাই না, কিন্তু অন্য মানুষ অপরাধ করলে সেটাকে অনেক বড় করে দেখি, ঠিক কিনা? এটা করা যাবে না। এটা করতেছি দেখেই আজকে আমাদের সন্তানগুলো অমানুষ হচ্ছে, আমাদের সন্তানগুলো আজকে নেশাখোর হচ্ছে, অমানুষ হচ্ছে। যদি নিজের সন্তানের ব্যাপারে কড়া শাসন রাখতাম, আমাদের সন্তানগুলো আজকে অমানুষ হতো না। এই জন্য সন্তানকে তরবিয়ত শিক্ষা দেওয়া, এটা সন্তান আপনার কাছে অধিকার পাওনাদার। কারণ ছোট্ট একটা সন্তান, 10 বছর 12 বছরের ছেলে, সে বুঝে না কোন দিকে যাচ্ছে, সে বুঝতেছে না কোন দিকে যাচ্ছে, তার যৌবনের তাড়নায় যেদিকে ইচ্ছা সেদিকে দৌড়াদৌড়ি করছে। আপনি বুঝবান বাবা, আপনি তার অভিভাবক, আপনি যদি তাকে নিয়ন্ত্রণ না করেন, সে যদি বিপদগামী হয়ে যায়, কিয়ামতের ময়দানে এর জবাবদিহিতা আপনাকে করতেই হবে আল্লাহর দরবারে। মুহতারাম হাজিরিন, এই জন্য সন্তানের 6 নম্বর অধিকার তাকে তরবিয়ত শিক্ষা দেওয়া। 7 নম্বর সন্তানের অধিকার তাকে দ্বীনি শিক্ষা দেওয়া, সন্তানকে কোরআন শিক্ষা দেওয়া। অথচ আজকে আমাদের সন্তানদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াই, সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে চাই না, ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, বড় দুঃখ লাগে, শহরের মধ্যে দেখা যায় মা সকালবেলা ঘুম থেকে উঠে তার বাচ্চাকে রিকশায় করে নিয়ে যাচ্ছে, মাও ঘুমায়, সন্তানও ঘুমায়। সন্তানকে মা ইংলিশ মিডিয়ামে নিয়ে যাচ্ছে, গান শেখানোর জন্য নিয়ে যাচ্ছে, সন্তানকে ঢোল বাজানোর জন্য নিয়ে যাচ্ছে, হারমোনিয়াম বাজানো শেখানোর জন্য নিয়ে যাচ্ছে। অথচ বাচ্চাকে কষ্ট করে মাদ্রাসায় নিয়ে যায় না, কোরআন শেখানোর জন্য নিয়ে যায় না। মনে রাখবেন মুসলমান, কোন মানুষ যদি এই অবস্থান তার দিলের মধ্যে লালন করে, কিয়ামতের ময়দানে নবীর আশিক রাসূল হিসাবে সে পরিচয় দিতে পারবে না।
মুহতারাম হাজিরিন, সন্তানকে দ্বীনি শিক্ষা দেওয়া এটা সন্তান তার বাবা মার কাছে অধিকার পাওনাদার। যদি ক্ষুণ্ণ করে কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় তাকে দাঁড় করানো হবে। মুহতারাম হাজিরিন, হাদিস শরীফের মধ্যে এসেছে, পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহর রাসূল বলেন, দ্বীনি ইলম শিক্ষা করা আমি তোমাদের জন্য ফরজ করে দিলাম, আল্লাহ তোমাদের জন্য ফরজ করে দিয়েছেন, অতএব কোরআনের শিক্ষা অর্জন করা তোমাদের জন্য ফরজ। একজন মানুষ নামাজ পড়বে, নামাজের মধ্যে যতগুলো সূরার প্রয়োজন হবে সবগুলো সূরা জানা থাকা তার জন্য ফরজ। নামাজের মধ্যে যতগুলো মাসালার সম্মুখীন সে হবে সবগুলো মাসালা জানা থাকা তার জন্য ফরজ। এরকমভাবে ইসলামের প্রত্যেকটা ক্ষেত্রে সে যখন যাবে ওই বিষয়ের মাসালা জানা থাকা তার জন্য ফরজ। আপনি যদি তাকে দ্বীনি শিক্ষা না দেন, আপনি যদি তাকে কোরআনের শিক্ষা না দেন, এই সন্তান কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে বিচার দেবে, আল্লাহ আমার বাবা আমাকে কোরআন শিখায় নাই, আমার অভিভাবক আমাকে দিন শিখায় নাই, আল্লাহ আমি শিখি নাই দেখে আমল করতে পারি নাই, আল্লাহ আজকে তো আমি জাহান্নামে যাচ্ছি, আজকে তো আমি জাহান্নামী হয়ে গেলাম, আমার অভিভাবক আমাকে কোরআন শিখায় নাই দেখে নামাজ আমি সহি করে পড়তে জানি নাই, আমি একা আজকে জাহান্নামে যাব না, আমার অভিভাবককে সাথে করে আমি জাহান্নামে যেতে চাই। কিয়ামতের ময়দানে কোনো উপায় থাকবে না। এই জন্য আমাদের ছেলে মেয়ে নাতি নাতনি যারা আছেন, সর্বপ্রথম আমাদের ছোট্ট বাচ্চাদের প্রথম শিক্ষাটা হবে কোরআনের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? প্রথম শিক্ষাটা হবে কোরআনের শিক্ষা। আপনার সন্তানকে ইঞ্জিনিয়ার বানান, ডাক্তার বানান, নিষেধ নাই, কিন্তু তার প্রাথমিক শিক্ষাটাই হবে কোরআনের শিক্ষা, তার প্রাথমিক শিক্ষাটাই হবে দ্বীনি শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, তাহলে 7 নম্বর অধিকার আপনার কাছে আপনার বাচ্চা পাওনাদার, যে আপনার বাচ্চাকে আপনি দ্বীনি শিক্ষা দিবেন, কোরআনের শিক্ষা দিবেন। 8 নম্বর, বাচ্চাদের মধ্যে সমতা বন্টন করা। বাচ্চাদের মাঝে সমতা বন্টন করা। আপনার 4 জন সন্তান রয়েছে, চারজনকে আপনাকে সমান দৃষ্টিতে দেখতে হবে। আপনার একটা মেয়ে একটা ছেলে, ছেলেকে ভালোবাসলেন মেয়েকে ভালোবাসলেন না, আল্লাহ তাআলার কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আপনার ছেলেকে যদি একটা চুমা দেন, আপনার মেয়েকেও একটা চুমা দিতে হবে, আদর করতে হবে, এটাই ইসলাম। ছেলেকে বেশি ভালোবাসলেন, মেয়েকে কম ভালোবাসলেন, চলবে না। আল্লাহ বলছেন তোমাকে আমি আল্লাহর কাছে জবাবদিহি করতেই হবে। দলিল আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে বলেছেন, কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। প্রত্যেকটা মানুষ দায়িত্বশীল, আর তার দায়িত্ব সম্পর্কে আমি আল্লাহর কাছে অবশ্যই জবাবদিহি করতে হবে। সন্তানের দায়িত্বশীল তার বাবা। বাবা যদি তার দায়িত্ব পালন না করে, তাকে তরবিয়ত শিক্ষা না দেয়, তারকে যদি ভালোবাসার ক্ষেত্রে কম বেশি করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অবশ্যই তাকে জবাবদিহি করতে হবে। অথচ আজকে আমাদের অবস্থা এত খারাপ হয়ে গিয়েছে, আজকে আমাদের সমাজের মা বোনদেরকে বঞ্চিত করা হয় সম্পদ থেকে, আর ছেলেদের নামে সব সম্পদ লিখে দেওয়া হয়। কথা বলেন ঠিক কিনা? এমন দাজ্জাল সমাজে নাই যারা ছেলের নামে জমি জমা বাড়ি গাড়ি সব লিখে দেয়, মেয়েকে বঞ্চিত করে, এমন দাজ্জাল আছে না নাই? কথা বলেন। মুহতারাম হাজিরিন, নামাজ পড়লেন মসজিদের মধ্যে এসে কপালটা কালো বানাইয়া ফেললেন, দাড়ি পাকাইয়া ফেললেন, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়লেন, কি লাভ হবে? বান্দার হক নষ্ট করেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ মাফ করবে না বান্দা যদি মাফ না করে। সন্তানকে সম্পদ থেকে বঞ্চিত করেছেন, মেয়ে সন্তানকে সম্পদ থেকে বঞ্চিত করেছেন, ছেলের নামে সব লিখে দিয়েছেন, বয়স হয়ে গিয়েছে মসজিদে এসে আল্লাহ আল্লাহ জিকির করেন, চলবে না, চলবে না আল্লাহ আল্লাহ জিকির। মেয়েকে সন্তানকে আপনি সম্পদ থেকে বঞ্চিত করেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতেই হবে। কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, এই বুজুর্গি কোনো কাজে আসবে না যদি মেয়েকে সম্পদ থেকে বঞ্চিত করেন। মুহতারাম হাজিরিন, বড় দুঃখের বিষয়, আজকে আমরা অনেকের এরকম নজির আছে যে বাবা মা ছেলের নামে সব লিখে দেয়, মেয়েকে দেয় না, আছে না নাই? মুহতারাম হাজিরিন, মনে রাখবেন, বাবা মা জীবিত থাকতে যদি সন্তানদের মাঝে সম্পদ বন্টন করতে চায়, ফুকাহা একরাম লিখেছেন সমানভাবে সম্পদ বন্টন করতে হবে। মৃত্যুর পরে হচ্ছে ছেলে যেটা পাবে মেয়ে তার অর্ধেক পাবে। 200 টাকা আছে বাবার, এক ছেলে এক মেয়ে, তাহলে 150 টাকা পাবে হচ্ছে ছেলে, 50 টাকা পাবে মেয়ে। অর্থাৎ ছেলে যা পাবে তার অর্ধেক পাবে হচ্ছে মেয়ে। এটা হচ্ছে তার মৃত্যুর পরের বন্টন। জীবিত থাকতে যদি আপনি বন্টন করতে চান, ছেলে মেয়েদের মাঝে সমানভাবে বন্টন করতে হবে। কম বেশি বন্টন করলে আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। আপনার মৃত্যুর পরের মিরাজ হচ্ছে ছেলের জন্য যা, মেয়ের জন্য অর্ধেক। কিন্তু আপনি জীবিত থাকতে বন্টন করলে সমান বন্টন করতে হবে। 2000 টাকা থাকলে ছেলেকেও 1000, মেয়েকেও 1000, সমানভাবে বন্টন করতে হবে। কম বেশি করবেন, আল্লাহর কাছে আপনাকে জবাবদিহি করতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে।